Hello guys, welcome back to my channel. আজকে শেয়ার করব তোমাদের সাথে আমার কিছুটা শপিং ব্লগ বিয়ের আগের। দেখো, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর তখন যেহেতু ছিল শীতকাল তাই গায়ে একটা জ্যাকেটও পরে নিয়েছি, আর আমাদের টোটো কাকুকে বলেও দিয়েছি। এখানে সমস্ত যা কিছু পিতলের জিনিসপত্র দিতে হয় সেইগুলোই কিন্তু আমি বের করে নিয়েছিলাম। আসলে আমার মায়ের যা সব পুরনো জিনিস ছিল সেগুলোকেই মাজতে দেবো বলে যাচ্ছিলাম, আর তার সাথে কিছু আরও কাজ ছিল। তবে একটা কথা বলি, বলেছিল নতুন দেবে, কিন্তু এই পুরনো জিনিসের মূল্য অনেকটাই, এগুলো অনেক ভারী হয়, আর এই রকম ভারী জিনিস নিতে গেলে এখন অনেক খরচ। তাই বলেছিলাম মেজে চকচকে করে আমাকে দিয়ে দাও, আমি এগুলোই নেব। যাই হোক, এরপর আমি আর মা দুজনে হাসতে হাসতে অনেক গল্প করতে করতে টোটো কাকুকে নিয়ে চলে গিয়েছিলাম আমাদের শপিং সেন্টার, <laughs> মানে শপিং করতে যেখানে যাচ্ছি, উলুবেড়িয়া মার্কেট, এটাই আমাদের বড় মার্কেট। যাই হোক, এই বস্তার মধ্যে বেঁধে নিয়েছি। আর দেখো যাচ্ছি সেই ভেতরের রাস্তাটা দিয়ে, দারুণ সুন্দর এখানের প্রকৃতির, মানে দেখলে মনে হবে যে একটু দাঁড়িয়ে এখানটা একটু গল্প করি, বা মন খারাপ থাকলেও মন ভালো হওয়ার একটা ভীষণ ভালো জায়গা। যাই হোক, চলো যাওয়া যাক। এরপর আমাদের বাড়ির জন্য, মানে আমাদের নিজের বাড়ির জন্য, আমার নিজের বাড়ির জন্য, সেখানের জন্য তো ও ড্রেসিং টেবিল একটা নেওয়া হবে। মানে আমি বর্তমানে যেই বাড়িতে থাকি, শ্বশুর বাড়ির জন্য তো ড্রেসিং টেবিল আগের দিন দেখতে গিয়েছিলাম। চলো, যারা এই ব্লগটা দেখোনি তাদের আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, তারা কিন্তু অবশ্যই দেখে নিও। ওটা আমি মিনি ব্লগ শেয়ার করেছিলাম। আর এই যে এখানেও অনেক রকমের ড্রেসিং টেবিল ছিল যেগুলো আমি পছন্দ করছিলাম, অনেক আলমারি ছিল। আর মা বললো চল এখন আলমারি দেখে কোনো কাজ নেই, ড্রেসিং টেবিলও নেওয়া হয়ে গেছে। এরপর চলে গিয়েছিলাম কাঁসার দোকানে, সেখান থেকে নতুন কিছু কাঁসার জিনিস নেওয়ার ছিল আর পুরোনোগুলো মাজতে দেওয়ার ছিল। তো কাঁসার জিনিস দেখলেই কেন আমার মনটা ছটফট করে, মনে হয় এটা নিই ওটা নিই। যাই হোক, এরপর চলে গিয়েছিলাম উলুবেড়িয়ায়, যেখানে আমরা কার্ড বানাতে দেব। আমাদের কার্ড আর আমার মানে বরের বাড়ির কার্ড একই জায়গা থেকে বানানো হয়েছিল। তো ও বলেছিল তুমি যখন যাচ্ছ তাহলে তুমি দিয়ে দাও, পছন্দটা আমি করে দেব। ফোনে পাঠিয়ে দিয়েছিলাম। বিভিন্ন রকমের কার্ড দেখার পর আমি একটা কার্ড চুজ করেছি, যেদিন কার্ডটা আনবো সেদিন তোমাদের সাথে শেয়ার করব। এরপর ওই কার্ড দোকান থেকে ওনাদের গোডাউনে চলে গেছিলাম তত্ত্বের সমস্ত জিনিস নেব বলে। দেখো এটা কত কিউট না, এটাই ফল দেবো বলে, মানে দেয়া হবে বলে নেওয়া হয়েছিল। আর বিভিন্ন রকমের ট্রে দেখছিলাম, আর যেহেতু একই জায়গা থেকে সব ট্রে কেনা হয়েছিল, চকলেটের ট্রে, বিভিন্ন রকমের ট্রে কেনা হয়েছিল, আর বড় ধরনের একটা ট্রে নেওয়া হয়েছিল যেটাই আমার বেনারসি দেওয়া হবে বলে। বেনারসিটা মানে ওদের বাড়ি থেকে আসবে, যেহেতু একসঙ্গেই ট্রে আরে সব কিছু কেনা হয়েছিল।
পুরো গোডাউনে গিয়ে সমস্ত জিনিস বাছাবাছি করে সমস্ত কিছু যা কিছু লাগবে তত্ত্বের সমস্ত কিছুটাই নিয়ে নেওয়া হয়েছিল। এরপর চলে এসেছিলাম তাদের মেন যে শপ সেখানে। দেখো এখানে যারা গিফট কিনতে চাইছো, মানে এই লোকেশনের মধ্যে এর থেকে ভালো দোকান হয়তো আর কোথাও নেই। দারুণ দারুণ আইটেম থাকে গিফটের, মানে দেখলে পুরো মন মানে ভরে যাবে। আর এই যে ডগটা ছিল এটা আমার খুব পছন্দ হয়েছিল। মা বললো চল এখন নয় পরে নিয়ে যাবি, আর পরে আর কবে নেওয়া হবে, যাই হোক চলো। এরপর এখানে মানে একটু ঘোরাঘুরি করছিলাম, ততক্ষণে ওরা বিলটা রেডি করে নিচ্ছে। আর প্রায় অনেক সন্ধ্যা হয়ে গেছে। আমরা যখন বেরিয়েছিলাম বিকেল 3:30 নাগাদ, কিন্তু ফিরতে ফিরতে অনেক এই যে রাত হয়ে গেছে আর পুরো টোটো প্যাকড আপ, মানে আর কোথাও জায়গা নেই। আবার ওখান থেকে আমরা যেখানে আর কি ড্রেসিং টেবিলটা নিয়েছিলাম, যাওয়ার পথে ওখান থেকে ড্রেসিং টেবিলটা তুলে নেবো। এই যে আমার বাড়ির ড্রেসিং টেবিলটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা ভিডিওটা পুরোটা দেখেছো। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এখানে শেষ করছি ভিডিওটা, আমি খুবই ক্লান্ত। চলো টাটা।